মনটা যেন একটু বেশি খারাপ লাগছে তার। হঠাৎই বৃষ্টির ফোঁটা গায়ে না পড়তে কিছুটা চমকে উঠল ইরা। মাথা তুলে সামনে তাকাতেই স্পষ্ট দেখতে পেল সে তার সামনেই জমজম করে বৃষ্টি পড়ছে। এবার ইরা কিছুটা অবাক হয়ে উপরে তাকালো। তার মাথার উপরে কেউ ছাতা দিয়েছে। এবার ইরা তার ছাতা ধরা মানুষটির দিকে তাকালো। সামনে অর্ণবকে দেখে কিছুটা অবাক হয়ে বলে সে, স্যার আপনি? ইরার কথা শুনে অর্ণব ছাতা হাতে নিয়েই ইরার পাশে বসলো। তারপর বলল,
হুম, আমি। এখানে বসে আছো কেন, বাড়ি যাবে না?
সরি স্যার, আমার জন্য আফজাল স্যারের কাছে আপনাকে অপমানিত হওয়া লাগলো। বিশ্বাস করুন স্যার, আমি বুঝতে পারিনি ওইসব বা ওইরকম কিছু ঘটবে আর স্যারও এসে পড়বে।
হুম, জানি তো।
অর্ণবের কথা শুনে ইরা অবাক দৃষ্টিতে তাকায় অর্ণবের দিকে, কিন্তু কিছু বলে না। হঠাৎই অর্ণব সামনের দিকে তাকিয়ে বলল,
এই বৃষ্টি দেখে কিছু মনে পড়ছে ইরা? এই বৃষ্টির রাতেই তোমার সাথে আমার প্রথম দেখা।
হুম, মনে থাকবে না কেন স্যার? সেদিন আপনার জন্যই তো আজ আমি এখানে বসে, না হলে এখন হয়তো। ইরার কিছু বলার আগে অর্ণব ইরার মুখে হাত দিয়ে চুপ করিয়ে দেয়। তারপর বলে,
আর কিছু বলতে হবে না ইরা।
অর্ণবের কথা শুনে কিছুটা বিস্ময় ভরা দৃষ্টিতে তাকায় ইরা। অর্ণব ইরার চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজের হাতটা আস্তে সরিয়ে ফেলল। তারপর চোখ সরিয়ে দিয়ে সামনের দিকে তাকিয়ে বলল,
এই বর্ষণের কারণেই তোমার একটা জিনিস আমার কাছে চলে এসেছে ইরা, সেটা কি তুমি জানো?
অর্ণবের এবারের কথা শুনে ইরা অবাক হয়ে বলল, সেটা কি স্যার?
বলবো একদিন।
এতটুকু বলে চুপ হয়ে যায় অর্ণব। অর্ণবকে চুপ হতে দেখে ইরাও আর কিছু বলে না। রাতের অন্ধকারে ঘেরা একটা দূরত্বে থাকা ল্যাম্পপোস্টের আলোতে একটা বেঞ্চের উপর বসে আছে ইরা আর অর্ণব। তাদের সামনে রয়েছে একটা বিশাল বড় পুকুর, যার চারদিকে রেলিং দিয়ে ঘেরা। তাদের অপোজিট দিয়েই মাঝে সাঝে দু একটা গাড়ি যাচ্ছে বৃষ্টির ভেতর দিয়ে। চারপাশে বৃষ্টির পানিতে ভিজে একাকার হয়ে যাচ্ছে সবকিছু। এসবের মাঝখানে ছাতার মাঝে বসে আছে ইরা আর অর্ণব। কারো মুখেই তেমন কোনো কথা নেই। যে যার মতো চুপচাপ বসে আছে নীরবে আর দেখছে এই রাতের বর্ষণ, রিমঝিম বৃষ্টি, সাথে মন মাতাল করা ঠান্ডা বাতাস, যেন এক অন্যরকম ভালো লাগার মুহূর্ত। এভাবে কিছুক্ষণ কাটানোর পর হঠাৎই অর্ণব বলে উঠল,
আমায় ভালোবাসবে ইরা?
উত্তরে ইরা কিছু বলল না, চুপ করে রইল। ইরাকে চুপ থাকতে দেখে অর্ণবও আর কিছু বলল না। ছোট্ট শ্বাস ফেলে তাকিয়ে রইল সামনে। সে নিজেও জানে না হুট করে এমন প্রশ্ন কেন করলো ইরাকে। কারণ আর যাই হোক, এই প্রশ্নটা এই মুহূর্তে হয়তো শোভা পায় না। দশ মিনিট পর
বাড়ি কি আজ যাবে না ইরা?
এতক্ষণ পর যেন ইরার মনে পড়ল বাড়ি যাওয়ার কথা। ইরা কিছুটা বিস্ময় ভরা কণ্ঠে মাথা নাড়িয়ে বলল, হুম, যাব।
তাহলে চলো আমি পৌঁছে দেই।
উত্তরে ইরা তাকালো অর্ণবের দিকে। কেন যেন অর্ণবের স্বাভাবিক আচরণ নিতে পারছে না ইরা। ইরার চাহনি দেখে অর্ণব বলে উঠল,
কি এত ভাবছো বলো তো, চলো তাড়াতাড়ি।
উত্তর ইরাকে কিছু বলার সুযোগ না দিয়েই অর্ণব ইরার হাত ধরে নিয়ে গেল গাড়ির কাছে। এই রাস্তা দিয়ে যাচ্ছিল অর্ণব, তখনই ইরাকে বৃষ্টির মধ্যে বসে থাকতে দেখে ছাতা নিয়ে চলে আসে সে। সে বুঝতে পেরেছে ইরার মন খারাপ, আর কারণটাও তার অজানা নয়। ইরাকে গাড়িতে বসিয়ে দিয়ে অর্ণব গিয়ে ছাতা বন্ধ করে বসলো গাড়িতে। তারপর গাড়ি স্টার্ট দিয়ে চলল সে এক জানাশোনা গন্তব্যে। এই গন্তব্যের সাথে যেন অর্ণবের খুব বেশিই জানাশোনা।
মাঝখানে কেটে যায় দুদিন। এই দুদিনে ইরার সাথে আর অর্ণবের দেখা হয়নি, কারণ অর্ণবের বাবা পার্সোনালি ইরাকে ফোন করে বলেছিল সে যেন কিছুদিন অফিস না যায়। ইরাও আফজাল সাহেবের মুখের উপর কিছু বলেনি। তবে ইরা আফজাল সাহেবের কথা শুনে কিছুটা অবাকও হয়। সে ভেবেছিল তাকে হয়তো অফিস থেকে একেবারেই বের করে দিবে, কিন্তু তার ভাবনায় ছেদ কাটিয়ে তাকে কিছুদিনের ছুটি দিয়েছে বলে মনে হয় ইরার। তবে এর পেছনে যে কারণ আছে সেটা বেশ ভালোই বুঝতে পেরেছে ইরা, শুধু কারণটাই অজানা। সকাল আটটা তিরিশ। ব্রেকফাস্ট টেবিলে বসে আছে অর্ণব, অর্ণবের বাবা মা আর ছোট বোন। সবাই একসাথে বসে ব্রেকফাস্ট খাচ্ছে। এমন সময় অর্ণবের বাবা বলে উঠল।
আমি তোমার বিয়ে ঠিক করেছি অর্ণব।
হঠাৎ খাওয়ার মাঝখানে বাবার এমন কথা শুনে অবাক দৃষ্টিতে তাকায় অর্ণব তার বাবার দিকে। সে ভাবতেই পারেনি তার বাবা এমন কিছু বলবে তাকে। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে অর্ণব তার বাবার মুখের দিকে। চোখে মুখে বিষণ্ণ ভাব তার। অর্ণব কিছুক্ষণ চুপ থেকে বলল।
হঠাৎ এমন কিছু কেন করলে বাবা?
অর্ণবের কথা শুনে অর্ণবের বাবা মুখে খাবার নিতে নিতে বলে উঠল।
যা করেছি তোমার ভালোর জন্যই করেছি অর্ণব, আর বয়স তো তোমার কম হয়নি।
কিন্তু বাবা,
আমি কোনো কিন্তু শুনতে চাই না। কাল বিকালে আমরা মেয়ের বাড়ি যাব, তুমিও যাবে আমাদের সাথে। আর এটাই আমার শেষ কথা।
এতটুকু বলে নিজের খাবার খাওয়া শেষ করে চলে যায় আফজাল সাহেব। আর অর্ণব নিরাশ হয়ে বসে রয়। ছেলেকে বসে থাকতে দেখে অর্ণবের মা অর্ণবের পাশে দাঁড়িয়ে ওর মাথায় হাত বুলাতে বুলাতে বলল।
মন খারাপ করিস না, তোর বাবা হয়তো তোর ভালোর জন্যই সবকিছু করেছে।
কিন্তু মা।
তুই কি কাউকে ভালোবাসিস?
অর্ণব তার মায়ের এবারের কথা শুনে কিছুটা বিস্মিত হয়। সে তো সত্যি কাউকে ভালোবাসে। অর্ণব বুঝতে পারছে না মায়ের প্রশ্নের জবাবে ঠিক কি উত্তর দিবে সে। অর্ণব কোনো কিছু না বলেই টেবিল থেকে উঠে না খেয়েই বেরিয়ে যায় বাড়ি থেকে। আজ ইরার বাবা আসবে চিটাগাং থেকে, সেজন্য পুরো বাড়ি গোছগাছ করছে ইরা আর ইরার মা। ইরার ভাই গেছে স্কুলে। পুরো বাড়ি ঝাড়পোছ থেকে শুরু করে ঘরের পর্দা সবকিছু বদলে নতুন করে টানানো হচ্ছে। অবশ্য এসব কাজের জন্য ইরা বেশ অবাক, কারণ এর আগে কখনো বাবা আসার কথা শুনে এভাবে সবকিছু নতুন করা হয়নি। বিষয়টা একটু খটকা লাগলেও পরক্ষণে হয়তো এমনি এটা ভেবে আর তেমন গুরুত্ব দেয়নি ইরা। কোমরে ওড়না বেঁধে পুরো বাড়ি পরিষ্কার করছে ইরা। চোখে মুখে ক্লান্তির ছাপ তার। অন্যদিকে ইরার রুমে লাগাতার ফোন বেজে চলেছে, কিন্তু সেটা ভাইব্রেশনে থাকার কারণে ইরার কান অবধি যাচ্ছে না। সে তার মতো কাজে ব্যস্ত। অফিসে নিজের রুমে রাগ নিয়ে বসে আছে অর্ণব। রাগের মাথায় নিজের ফোনটাকে ছুঁড়ে মারলো টেবিলের উপর, কারণ সে বেশ কয়েকবার ইরাকে ফোন করেছে, কিন্তু ফোনটা বেজেই যাচ্ছে, ইরা ফোন তুলছে না। চরম প্রকার রাগ হচ্ছে অর্ণবের। একে তো কিছুদিন যাবত ইরা অফিস আসছে না, অবশ্যই কারণটাও তার জানা। এই মুহূর্তে নিজেকে পাগল পাগল মনে হচ্ছে অর্ণবের। একদিকে বিয়ে, অন্যদিকে ইরা। না, আর বেশি ভাববে না অর্ণব। আজই ইরাকে তার মনের কথা বলবে অর্ণব। আর যদি ইরা তার ভালোবাসা মেনে নেয় তাহলে কালই ইরার বাড়িতে গিয়ে ইরার বাবা মাকে সবটা বলবে, তারপর নিজের বাবা মাকেও বলবে। আর যদি না হয় তাহলে আর কিছু ভাবলো না অর্ণব। চোখে মুখে হাত দিয়ে নিরাশ হয়ে বসে রইল সে। কোনো কিছুই ভালো লাগছে না তার। নিরাশ হয়ে আনমনে বলে উঠল অর্ণব।
হঠাৎ বর্ষণের রাতে কেন এসেছিলে তুমি? আর কেনই বা আবার দেখা হলো তোমার সাথে? আর কেনই বা তোমায় ভালোবাসলাম আমি? ভালো না বাসলে কোনো সমস্যাই তো ছিল না।
এমন সময় অর্ণবের রুমে দরজা খুলে বলে উঠল জেরিন।
May I come in sir?
হঠাৎ কারো কণ্ঠ শুনে হকচকে উঠল অর্ণব। নিজেকে স্বাভাবিক করে বলল সে।
হুম, কাম।
অর্ণবের কথা শুনে জেরিনও খুশি মনে ভেতরে ঢুকলো। তারপর হাতের কিছু ফাইল দেখিয়ে বলল।
স্যার, এই ফাইলে আপনার কিছু সাইন লাগবে।
জেরিনের কথা শুনে অর্ণব আর বেশি কিছু না ভেবে বলল,
ওকে, নিয়ে আসো।
জি স্যার।
বলেই অর্ণবের টেবিলের উপর রাখে ফাইল। অর্ণব ফাইলগুলো চেক করে সাইন করতে থাকে। হঠাৎই কিছু একটা ভাবলো অর্ণব। অর্ণবের সাইন করা হয়ে যেতেই জেরিন সেগুলোকে হাতে নিয়ে অর্ণবকে thank you বলে যেতে নেয়। সাথে সাথে অর্ণব বলে উঠল।
শোনো,
অর্ণবের কথা শুনে জেরিনও দাঁড়িয়ে পড়ে, তারপর বলে।
জি স্যার, বলুন।
আমার একটা কাজ করে দিতে পারবে?
অর্ণবের কথা শুনে জেরিন কিছুটা অবাক হয়ে বলল।
অবশ্যই স্যার, বলুন।
কলিং বেল বাজার শব্দ পেতেই ইরা তার কাজ বন্ধ করে দিয়ে চলে যায় দরজার সামনে। দরজা খুলতেই জেরিনকে দেখে অবাক হয়ে বলে সে, তুই? ইরার কথা শুনে জেরিন ভেতরে ঢুকতে ঢুকতে বলল,
হুম, আমি কেন আসতে পারি না?
না তা হবে কেন, এই টাইমে আসলি, এখন তো তোর অফিসে থাকার কথা, তাই আর কি।
হুম, অফিস থেকে এসেছি। আচ্ছা, তুই অফিস যাচ্ছিস না কেন?
অফিস থেকে আমি কিছুদিনের ছুটি নিয়েছি।
হঠাৎ ছুটি নিলি?
এমনি। ভেতরে ঢুকে পুরো বাড়ি চোখ বুলালো জেরিন। বাড়ি গোছাতে দেখে বলল সে,
এত গোছগাছ করছিস কিসের?
ওই বিকেলে বাবা আসবে তো তাই।
ও, তোর রুমে চল তো, কিছু কথা আছে।
এমন সময় রান্নাঘর থেকে বের হয় ইরার মা। সামনেই জেরিনকে দেখে বলে উঠলেন উনি।
জেরিন তুমি? হুম আন্টি ভালো আছেন? হুম, তুমি? আমিও ভালো আছি। আচ্ছা তোমরা কথা বলো।
এতটুকু বলে চলে যায় ইরার মা। ইরার মা যেতেই জেরিন কিছুটা হতভম্ব কণ্ঠে বলল,
তোকে কি বললাম, চল তো রুমে, আমার কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে চল, বলে হাতে ঝাড়ুটাকে নিচে রেখে চলল ইরা আর জেরিন। রুমে ঢুকে আগে দরজা বন্ধ করে দিল জেরিন। জেরিনের কাজে ইরা অবাক হয়ে বলল, এটা কি করছিস? উত্তরে জেরিন দরজা বন্ধ করে ইরার দিকে এগিয়ে এসে বলল,
তোর সাথে আমার জরুরি কথা আছে।
হুম বল। বিকেল চারটা। একটা নিরিবিলি জায়গায় গাছতলার নিচে দাঁড়িয়ে আছে ইরা। অপেক্ষা করছে সে অর্ণবের জন্য, কারণ তখন জেরিন তাকে বলেছিল অর্ণব তাকে এখানে দেখা করতে বলেছে। ইরা জানে না এই মুহূর্তে অর্ণব কি বলবে তাকে, তবে ভেবে নিয়েছে ইরা যদি বাই এনি চান্স অর্ণব তাকে প্রপোজ করে তাহলে ইরাও বলবে অর্ণবকে তার মনের কথা। কারণ ইরা বুঝতে পেরেছে অর্ণবকে ছাড়া তার চলবে না। দুই দিন অর্ণবকে দেখতে না পেয়ে কি অবস্থা হয়েছে তার। কিন্তু আবার ভয় হচ্ছে অর্ণবের বাবা কি তাদের মেনে নিবে, সাথে ভাবতেই খারাপ লাগছে তার। এরকম হাজারো কথা ভাবছে ইরা। এমন সময় পাশের রাস্তার সামনে এসে থামলো একটা গাড়ি। গাড়িটা দেখে ইরার বুঝতে বাকি নেই গাড়িটা কার। ইরা তাকিয়ে রইল গাড়িটার দিকে। ততক্ষণে অর্ণব গাড়ি থেকে নেমে পড়েছে। অর্ণবের মুখের দিকে তাকাতেই হালকা চমকে উঠল ইরা, কারণ অর্ণবকে আজ একটু অন্যরকম মনে হচ্ছে ইরার। কেমন যেন অগোছালো হয়ে আছে অর্ণব, চুলগুলো এলোমেলো, চোখে মুখে বিষণ্ণতার ছাপ। ইরা কিছুক্ষণ অর্ণবের দিকে তাকিয়ে থেকে তাড়াতাড়ি চোখ সরিয়ে ফেলে। অন্যদিকে কিছুটা দূর থেকে ইরাকে দাঁড়িয়ে থাকতে দেখে আস্তে আস্তে এগিয়ে আসে অর্ণব ইরার দিকে। অর্ণব কাছে আসতেই ইরা মুচকি হেসে বলল, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো। তুমি?
আমিও ভালো আছি স্যার। ইরার কথা শুনে অর্ণব তাদের সামনের গাছের নিচে একটা স্টিলের তৈরি বেঞ্চ দেখিয়ে বলল।
চলো এখানে বসি।
অর্ণবের কথা শুনে ইরাও বেশি কিছু না ভেবে বলল, ঠিক আছে স্যার।
সময়টা পড়ন্ত বিকেল। গাছের পাতাগুলো বাতাসের ছোঁয়ায় হালকা নড়ে উঠছে কিছুক্ষণ পর পর, সাথে মিনিট পাঁচেক পর পর দূর আকাশে উড়ে চলেছে ছোট ছোট পাখিরা। সাথে এক অন্যরকম ঘ্রাণ বয়ে আসছে চারপাশের গাছপালা দিয়ে। এসবের মাঝে নিরিবিলিভাবে বেঞ্চে বসে আছে অর্ণব আর ইরা। কারো মুখেই কোনো কথা নেই। অর্ণব তো অনেক কিছু বলতে চাইছে, কিন্তু কিভাবে কি বলবে সেটাই বুঝতে পারছে না। অর্ণবকে চুপচাপ বসে থাকতে দেখে ইরা কিছুটা নীরব কণ্ঠে বলে উঠল, কি হলো স্যার, চুপ করে আছেন কেন? বলুন কি বলবেন? এতক্ষণ পর ইরার মুখে এমন কথা শুনে অর্ণব জোরে শ্বাস ফেলল, তারপর বলল,
আমি তো তোমায় অনেক কিছু বলতে চাই ইরা, কিন্তু বলতে আর পারছি কই।
এত দ্বিধা কিসের, বলেই ফেলুন না।
আমায় ভুল বুঝো না প্লিজ, তুমি শুধু হ্যাঁ বা না এই দুইটার মধ্যে একটা বলো, তাহলেই হবে।
আগে কথাটা তো বলুন স্যার। ইরার এবারের কথা শুনে অর্ণব জোরে শ্বাস ফেলে বলেই উঠল।
আমি তোমায় ভালোবাসি ইরা, আমায় বিয়ে করবে?
বলেই চোখ বন্ধ করে ফেলে অর্ণব। অর্ণবের কথা আর কাণ্ড দেখে হেসে ফেলে ইরা। ইরা বেশি কিছু না ভেবে অর্ণবের হাত ধরে বসে। হঠাৎ হাতে কারো স্পর্শ পেতেই চোখ খুলে তাকায় অর্ণব ইরার দিকে। অর্ণব তাকাতে ইরা অর্ণবের হাত ধরে বলল, আমিও আপনাকে ভালোবাসি স্যার, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না। ইরার কথা শুনে হতাশ হয়ে বলল অর্ণব, স্যার মানে আপনার বাবা আমাদের কোনোদিন মেনে নিবেন না।
কেন? বাবার টেনশন তুমি করো না, আমি বাবাকে বুঝিয়ে বলবো ইরা।
আর আমার বাবা মা?
ওনাদেরও বোঝাবো, তাহলেই তো হবে।
অর্ণবের কথা শুনে ইরা অর্ণবের হাত ছেড়ে দেয়। ইরা কাজে আরো নিরাশ অর্ণব। ইরা অর্ণবের হাত ছেড়ে দিয়ে বলে, আরো একটা সমস্যা আছে স্যার। ইরার কথা শুনে অর্ণব বিচলিত কণ্ঠ নিয়ে বলে উঠল।
সেটা কি?
বিস্মিত চোখ নিয়ে তাকিয়ে আছে অর্ণব ইরার মুখের দিকে, আর ইরা চুপ করে মাথা নিচু করে বসে আছে। ইরাকে চুপ থাকতে দেখে অর্ণব বিষণ্ণ ভরা কণ্ঠে বলে উঠল।
কি হলো ইরা, কথা বলছো না কেন?
অর্ণবের ডাকে নিজের ভাবনা থেকে বের হয় ইরা। তারপর আমতা আমতা করে বলে, হুম হ্যাঁ
কথা বলছো না কেন? আর সমস্যা কি?
স্যার, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
হুম বলো।
ইরার এবারের কথা শুনে অর্ণবের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। অর্ণব প্রচন্ড হতাশ হয়ে বলল, জি স্যার, আমার বাবার বন্ধুর ছেলের সাথে।
কি?
আমি জানি স্যার আপনি আমাকে ভালোবাসেন, আমিও আপনাকে ভালোবাসি, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না। জীবনে আমি অনেক স্বাধীনতা পেয়েছি, যখন যা চেয়েছি বাবা আমাকে সেটাই দিয়েছে। আমার পড়াশোনা করে চাকরি করার খুব ইচ্ছে ছিল, আমার বাবা সেটাও অপূর্ণতা রাখেনি স্যার। তাই আমি আমার বাবার বিরুদ্ধে গিয়ে আপনাকে বিয়ে করতে পারবো না। আমি চাইলে আপনাকে রিজেক্ট করে দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমি চাইনি আমার ভালোবাসা অজানা থাকুক। ওই যে কথায় আছে না স্যার, সব মানুষের জীবনে কিছু না কিছু অপূর্ণতা থেকে যায়। আপনিও আমার সে অপূর্ণতা স্যার। আমি চাইনি আপনাকে মিথ্যে বলে এখান থেকে চলে যেতে। আপনাকে ছেড়ে থাকতে এই দুই দিন আমার অনেক কষ্ট হয়েছে, হয়তো সামনে আরো হবে, কিন্তু আপনাকে ভালোবাসি বলে যতটা না কষ্ট পেতাম, তার চেয়েও বেশি কষ্ট হতো আপনাকে ভালোবাসি না বলে চলে গেলে। তাই বলে দিলাম। আমি জানি স্যার আপনি হয়তো আমার কথাগুলো শুনে খুব কষ্ট পাচ্ছেন, কিন্তু তারপরও আপনি এটা কখনো ভাবতে পারবেন না আপনি যাকে ভালোবেসেছিলেন সে আপনাকে ভালোবাসেনি। এতটুকু বলেই দীর্ঘ শ্বাস ফেলে ইরা। তারপর বসা থেকে উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল ইরা, I am sorry sir. উত্তরে অর্ণবকে কিছু বলার সুযোগ না দিয়েই চলে যায় ইরা। আর অর্ণব জাস্ট বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রয় ইরার যাওয়ার পানে। তার বিশ্বাসই হচ্ছে না ইরা কি কি বলল তাকে, এমনটা আশা করেনি অর্ণব। বাকরুদ্ধ হয়ে বসে রইল অর্ণব। তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে ওখানেই। মাথা নিচু করে নিঃশব্দে কাঁদতে কাঁদতে হেঁটে চলেছে ইরা। বুকের ভেতর খাঁ খাঁ করছে তার। সে ভাবেনি শেষ মুহূর্তে এসে তাকে এমন কিছু করতে হবে। আজ দুপুরেও জানতো না ইরা তার বাবা মা তার জন্য এমন কিছু ভেবে রেখেছিল। আজ বিকেলেই বাসা থেকে বের হওয়ার সময় ফ্ল্যাশব্যাক। বিকেলে তৈরি হয়ে রুম থেকে বের হয় ইরা। এমন সময় ইরার মা এসে বলল, একটু জরুরি কাজ আছে মা।
কোথায় যাচ্ছিস এখন? এখন কি জরুরি কাজ? তোর বাবা আসতে আর কিছুক্ষণ বাকি, আর এখন তুই বের হচ্ছিস?
টেনশন করো না মা, আমি যাবো আর আসবো বলেই বের হতে নেয়। ইরা দুপা এগোতে ইরার মা বলে উঠল।
তোর সাথে কিছু কথা ছিল।
মায়ের কথা শুনে ইরা একটু থেমে বলে, এখনই বলতে হবে? আচ্ছা বলো।
আমরা তোর বিয়ে ঠিক করেছি ইরা, ছেলে তোর বাবার বন্ধুর ছেলে।
মায়ের কথা শোনার সাথে সাথে থমকে যায় ইরা। হতভম্ব হয়ে বলল সে, হঠাৎ বিয়ে মা?
হঠাৎ কোথায়? আর দেখ, তোর বয়স তো কম হয়নি, এখনও যদি বিয়ে না করিস তাহলে কিভাবে হবে মা? এমনিতেও তুই চাকরি করতে চেয়েছিস, আমরা করিয়েছি, এখন তো বিয়েটা করে নে।
কিন্তু মা।
আবার কিন্তু কিসের? এবার আর কোনো বাহানায় কাজ হবে না ইরা, তোর বাবা ওনাদের কথা দিয়েছেন। আচ্ছা শোন, বাকি কথা ফিরে এসেই বলবো, এখন তাড়াতাড়ি যা, তোর বাবা আসার আগে চলে আসিস।
উত্তরে ইরা কিছু না বলেই বেরিয়ে যায় বাড়ি থেকে। পুরো রাস্তায় মন খারাপ করেছিল ইরা। আর পুরো রাস্তায় ভেবেছে অর্ণবকে কি সে ভুলে যাবে। Flashback over. নিঃশব্দে কাঁদতে কাঁদতে কথাগুলো ভাবতে ভাবতে এগিয়ে যাচ্ছে ইরা বাড়ির দিকে। রাত আটটা। নিজের রুমের বিছানায় বসে আছে অর্ণব। প্রচন্ড খারাপ লাগছে তার। সে ভাবতেই পারেনি ইরা এমন একটা উত্তর দিবে তাকে। যখন একটা মেয়ে বলে আমি তোমাকে ভালোবাসি না, তখন একটা ছেলের খুব কষ্ট হয়। কিন্তু ইরার উত্তর কি ছিল? সে ভালোবাসে তাকে, কিন্তু বিয়ে করতে পারবে না। অর্ণবের ইরার কথা শুনে একদমই স্তব্ধ হয়ে গেছে। মাথা তার কাজ করা বন্ধ করে দিয়েছিল তখনই। অর্ণব ভেবেছিল ইরার উত্তর না হলে বাবার দেখা মেয়েকেই বিয়ে করবে সে, আর হ্যাঁ হলে ইরাকেই বউ বানাবে। কিন্তু ইরা কি বলল? ভালোবাসে তাকে, কিন্তু বিয়ে করতে পারবে না। এমন একটা উত্তর দিল যে অর্ণব ভেবেই পাচ্ছে না সে কি করবে বা তার কি করা উচিত। সবকিছু কেমন এলোমেলো লাগছে অর্ণবের। মাথাটা শক্ত করে চেপে ধরল অর্ণব। তার খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতর তোলপাড় চলছে। অন্যদিকে আরেকজন নিজের রুমে বসে আছে নীরবে। বুক চিরে কান্না পাচ্ছে ইরার, কিন্তু সে কাঁদতে পারছে না। ইরার বাবাও চলে এসেছে বাসায় কিছুক্ষণ আগেই। বাবা মায়ের সাথে কথা বলে এসেছে ইরা। কালই নাকি তাকে দেখতে আসবে ছেলেপক্ষ। সবকিছু যে এত দ্রুত হয়ে যাবে ভাবতেই পারেনি ইরা। আচ্ছা, আমি যদি বাবাকে অর্ণবের কথা বলি তাহলে কি আমাদের মেনে নিবে? নিতেও তো পারে, মনে মনে ভাবল ইরা। চোখে মুখে বিষণ্ণতার ছাপ তার। সবকিছু কেমন যেন অগোছালো আর খাপছাড়া লাগছে ইরার। আজ রাতে হয়তো ইরা অর্ণব কারোরই ঘুম আসবে না। দুজনই যে যার রুমে বসে দীর্ঘ শ্বাস ফেলছে।
পরের দিন বিকেলে নিজের রুমে বসে আছে ইরা। কিছুই ভালো লাগছে না তার। এমন সময় তার রুমে প্রবেশ করলো ইরার মা। বললেন উনি।
কি হলো, তুই এখনো তৈরি হোসনি? ওনারা তো এসে পড়বে এখনই।
মায়ের কথা শুনে ইরা নীরবে বলে উঠল, হুম হচ্ছি।
এভাবে না ঝিমিয়ে তাড়াতাড়ি কর।
এমন সময় ওদের রুমে ঢুকলো জেরিন। হুট করে ইরাকে দেখতে আসবে শুনে চরম অবাক জেরিন। সে ভাবেনি এভাবে হঠাৎ ইরার বিয়ে ঠিক হয়ে যাবে। ইরার মা জেরিনকে দেখে বলে উঠল।
তুই এসেছিস জেরিন? হুম আন্টি, খুব ভালো হয়েছে তুই এসেছিস। এই ইরাকে একটু তাড়াতাড়ি তৈরি করে দে তো। জি আন্টি, আপনি টেনশন করবেন না।
এতটুকু বলে জেরিন এগিয়ে আসে ইরার দিকে, আর ইরার মা বেরিয়ে যায় রুম থেকে। ইরার মা বের হতেই জেরিন হতভম্ব কণ্ঠে বলে উঠল,
হঠাৎ করে এগুলো কি হলো ইরা? তোকে আর কি বলবো, হুট করে বাবা মা এই সিদ্ধান্ত নিল। ও হুম, আয় তোকে তৈরি করে দেই।
গাড়ি করে মেয়ে দেখতে যাচ্ছে অর্ণব। তার মোটেও যেতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরও বাবার মুখের উপর কিছু বলতে পারছে না অর্ণব। আর কি বা বলবে এটা ভেবেও কিছু বলেনি অর্ণব। আজকে Arnab black shirt, black jeans, শার্টের হাতা কনুই পর্যন্ত ফোল্ড করা, চুলগুলো সাজানো গোছানো, হাতে ব্ল্যাক ওয়াচ, সবকিছু ঠিক আছে, শুধু ঠিক নেই অর্ণবের মুড। অর্ণবের পাশে বসে আছে অর্ণবের মা আর অর্ণবের ছোট বোন ঈশা, আর সামনে ড্রাইভারের পাশে বসেছে ইরার বাবা। অর্ণব নীরবেই গাড়ির জানালার দিকে মুখ করে বাইরে তাকিয়ে আছে। তার চোখের সামনে ভাসছে তার ইরার মুখটা। আজ যেন একটু বেশি মনে পড়ছে ইরার কথা। হঠাৎই অর্ণবের চোখ যায় একটা রাস্তার দিকে। এই রাস্তাটাই প্রথম দেখা হয়েছিল ইরা আর অর্ণবের। হঠাৎ বর্ষণের রাতে হুট করেই অর্ণবের গাড়ির সামনে এসেছিল ইরা। বৃষ্টির মধ্যে হুট করে অর্ণবকে জড়িয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল ইরা। অর্ণবের সেদিনই ইরার ভেজালো চেহারার মাঝে মায়াবী মুখ দেখে প্রথম ভালো লাগা কাজ করেছিল, কিন্তু তখন আর সেইভাবে ভালো লাগাকে অতটা গুরুত্ব দেয়নি। পরে অফিসে রোজ ইরাকে দেখে ওর সাথে মিশতে মিশতে কথা বলতে বলতে ধীরে ধীরে ভালো লাগা থেকেই ভালোবাসা হয়ে যায় অর্ণবের। পরিচয়টা বেশি দিনের না হলেও ভালোবাসাটা যেন আর ভাবলো না অর্ণব। প্রচন্ড কষ্ট হচ্ছে তার। হঠাৎই অর্ণবের ভাবনার মাঝে বলে উঠল অর্ণবের বাবা।
আমরা চলে এসেছি।
বাবার কথা শুনে সামনে তাকালো অর্ণব। সামনে তাকাতে আরো অবাক অর্ণব। অবাক হয়ে বলল সে, লাল টুকটুকে শাড়ি পরে আয়নার সামনে বসে আছে ইরা।
এখানে
সামনেই তাকে সাজিয়ে দিচ্ছে জেরিন। হঠাৎই বলল সে, হুম বল না।
একটা কথা বলবো? তুই অর্ণব স্যারকে ভালোবাসিস তাই না? আর অর্ণব স্যারও।
হুট করে জেরিনের এমন কথা শুনে অবাক চোখে তাকালো ইরা জেরিনের দিকে। ইরার চাহনি দেখে জেরিন আবার বলে উঠল।
কি হলো, কথা বলছিস না কেন?
জেরিনের এবারের কথা শুনে ইরা নিজেকে আর শান্ত রাখতে না পেরে জেরিনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। হঠাৎ ইরার এমন কাজে চমকে উঠল জেরিন। সাথে ইরার কাজ দেখে অবাক হয়ে বলল।
আরে কাঁদছিস কেন? তার মানে তুই অর্ণব স্যারকে আর অর্ণব স্যার তোকে ভালোবাসে?
উত্তরে মাথা নাড়ায় ইরা। ইরার উত্তর শুনে বলে জেরিন,
তাহলে আঙ্কেল আন্টিকে বলছিস না কেন?
বলে কোনো লাভ নেই, বাবা ছেলে পক্ষকে কথা দিয়েছে।
তারপরও একবার বলে তো দেখতে পারতি।
এরই মাঝে রুমের দরজা খুলে বলল ইরার মা।
তোদের হলো, ওনারা তো চলে এসেছে।
ইরার মায়ের কথা শুনে জেরিন বলে উঠল।
এই তো আন্টি হয়ে গেছে, আপনি যান, আমি এক্ষুনি ইরাকে নিয়ে আসছি। ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। জি আন্টি।
উত্তরে ইরার মা আর কিছু না বলে চলে গেলেন। ইরার মা যেতেই ইরা নিজের চোখ মুখ মুছে বলে উঠল।
আমাকে কি আরো সাজাবি?
আর একটু।
এতটুকু বলে ইরার চোখ মুখ মুছে হালকা মেকআপ দিয়ে দিল জেরিন। সোফার উপর বসে আছে অর্ণব। সে ভাবতেই পারেনি ইরাদের বিল্ডিং এই মেয়ে দেখতেই এসেছে অর্ণব। এই মুহূর্তে অর্ণবের মনে হচ্ছে একদিন যদি ইরার সাথে ইরার বাসায় ঢুকতো সে, তাহলেই বুঝতে পারতো এটা ইরাদের বাসা নাকি অন্য কারো। অর্ণবের সামনেই বসে আছে একজন লোক, হয়তো মেয়ের বাবা। তার পাশে বসে আছে অল্প বয়সী একটা ছেলে, হয়তো মেয়ের ভাই। আর বেশি কিছু ভাবলো না অর্ণব। এরই মাঝে বলতে না বলতেই মেয়ে হাজির। ইরার বাবা ইরাকে আসতে দেখে বলে উঠল।
ওই তো ইরা চলে এসেছে।
ইরা নামটা শুনতেই অবাক চোখে তাকালো অর্ণব সামনের মেয়েটির দিকে। লাল টুকটুকে শাড়ি, হাতে লাল কাঁচের চুড়ি, খোলা চুল, চোখে কাজল, সাথে হালকা মেকআপ। অর্ণব মেয়ের মুখ দেখে আরো চল্লিশ ভোল্টের ঝটকা খেলো, কারণ এটা আর কেউ নয়, অর্ণবের ইরা। অর্ণব ইরার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর তাকালো অর্ণবের বাবার মুখের দিকে। অর্ণবকে নিজের মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে হেসে বলে উঠল আফজাল সাহেব।
কেমন লাগলো সারপ্রাইজ অর্ণব?
বাবার কথা শুনে আরো অবাক হলো অর্ণব। তার মানে ইরার সাথে তার বাবা বিয়ে ঠিক করেছে। মুহূর্তের মধ্যে অর্ণবের মুড বদলে গেল, আর বুকের ভিতর শুরু হয়ে গেল এক অদ্ভুত ভালো লাগার শিহরণ। সে ভাবতেই পারেনি এমন কিছু তার সাথে ঘটতে চলেছিল। তার মানে কাল ইরা অর্ণবের কথাই বলেছিল, কিন্তু ইরা যেভাবে বলেছিল তার মানে ইরাও জানে না ওর বাবার বন্ধুর ছেলে অর্ণব। এদিকে জেরিন ইরার কানের কাছে মুখ নিয়ে বলল।
দোস্ত, অর্ণব স্যারই তোর বর।
জেরিনের কথা শুনে অবাক চোখে তাকালো ইরা সামনের দিকে। ছেলের মুখ দেখে অবাকের চরম সীমানায় পৌঁছে গেছে সে। অবাক চোখ নিয়েই ইরা গিয়ে বসলো তার বাবার পাশ দিয়ে। ইরা বসতেই বলে উঠল অর্ণবের বাবা, জি ভালো স্যার।
কেমন আছো ইরা? হুম, এখন থেকে যে স্যার বলা বন্ধ করতে হবে ইরা, আর বাবা বলে ডাকতে হবে।
অর্ণবের বাবার কথা শুনে সবাই হেসে দিল। ইরা তো অবাকের উপর অবাক হচ্ছে, তার বিশ্বাসই হচ্ছে না অর্ণবের সাথে তার বাবা তার বিয়ে ঠিক করেছে। ইরার অবস্থা বুঝতে পেরে বলে উঠল অর্ণবের বাবা।
কি অর্ণব, ইরা দুজনেই অবাক হচ্ছ বিষয়টা, তাই না? আসলে কি বলতো, তোমাদের বিয়েটা আরো আগে থেকে ঠিক করে রেখেছিলাম আমরা, কারণ ইরার বাবা হলো আমার ছোটবেলার বন্ধু।
অর্ণবের বাবার কথা শুনে অর্ণব অবাক হয়ে বলল।
তাহলে সেদিন?
ওইটা জাস্ট একটু অ্যাক্টিং ছিল।
বলেই হেসে উঠল অর্ণবের বাবা। অর্ণবের বাবা অনেক আগেই ইরার বাবা মায়ের সাথে পরিচিত ছিল। সেদিন অফিসে ইরা অর্ণবকে দেখে শুরুতে একটু রেগে গেলেও পরক্ষণে কিছু একটা ভেবে হেসে ফেলেন উনি। মাঝখানে কেটে গেছে বিশ দিন। এই বিশ দিনে বদলে গেছে অনেক কিছু ইরা অর্ণবের জীবন, কারণ ইরা অর্ণবের বিয়ে হয়ে গেছে আজ দুদিন হলো। খুব ধুমধাম করে বিয়ে দেয়া হয়েছে তাদের। ইরা অর্ণবের তো বিয়ের দিনও বিশ্বাস হচ্ছিল না তারা তাদের ভালোবাসার মানুষকেই বিয়ে করেছে। বিকেল পাঁচটা। আনমনে একটা পার্কের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে জেরিন। তারও বিশ্বাস হচ্ছে না ইরা অর্ণবের বিয়ে হয়ে গেছে। এসব ভাবতে ভাবতে এগিয়ে যাচ্ছিল জেরিন। এমন সময় হুট করে সামনে আসফিকে দেখে কিছুটা অবাক হয় সে। আজ অনেকদিন পর আসফিকে দেখছে সে, কারণ অনেকদিন আগে আসফি কোনো এক কারণে বিদেশ গিয়েছিল। তারপর আর যোগাযোগ হয়নি আসফির সাথে জেরিনের। সে ভেবেই নিয়েছে তার ভালোবাসা হয়তো একতরফা। জেরিন বেশি কিছু না ভেবেই আসফিকে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। এরই মাঝে আসফি বলে উঠল।
আরে জেরিন, তুমি?
কতদিন পর তোমায় দেখলাম।
আসফির কথা শুনে জেরিনও আর এগোতে পারল না, হালকা হেসে বলল।
হুম, ভালো আছেন স্যার?
হুম, তুমি?
হুম, আমিও ভালো।
তা তুমি একা, তোমার বান্ধবী ইরা কোথায়? কেমন আছে ও?
জি ভালো স্যার, ওর তো বিয়ে হয়ে গেছে।
জেরিনের কথা শুনে আসফি অবাক হয়ে বলল।
কি সত্যি?
হুম।
নিশ্চয় অর্ণবের সাথে, তাই না?
আসফির কথা শুনে জেরিন অবাক হয়ে বলল।
হুম, জানলেন কি করে?
আরে আমি তো সেদিন পার্টির রাতে বুঝছিলাম অর্ণব ইরাকে ভালোবাসে। যাক, ভালো হইছে।
আসফির এবারের কথা শুনে জেরিন নীরব কণ্ঠে বলল।
হুম।
তা তুমি কবে করছো?
হুম, আপনার মতো কাউকে পেলেই করে ফেলবো স্যার।
কি?
আসফি কি শুনে ফট করে মুখ ফুসকে কি বলে ফেললো জেরিন ভাবতে ঠোঁটে কামড় দিয়ে বলল জেরিন।
ইয়ে না মানে কিছু না, আমি যাই বুঝলেন স্যার, পরে কথা হবে।
বলে চটজলদি চলে যেতে নাই জেরিন। জেরিনকে যেতে দেখে ওর হাত ধরে বসলো আসফি, তারপর বলল।
আমার মতো কেন? আমাকেই বিয়ে করতে পারো জেরিন, কারণ তোমায় বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই কিন্তু।
আসফির কথা শুনে হা হয়ে যায় জেরিন, খুশি হয়ে বলে সে।
সত্যি?
উত্তরে মাথা নাড়ায় আসফি। আসফির কথা শুনে ফট করে জড়িয়ে ধরে জেরিন, প্রচন্ড খুশি সে। হ্যাঁ, আসফিও জেরিনকে ভালোবাসে, কিন্তু সময়ের অভাবে কিছুই বলতে পারেনি সে। আসফিও জানে জেরিনও তাকে ভালোবাসে। কথাগুলো আনমনে ভেবে আসফিও খুশি হয়ে জড়িয়ে ধরে জেরিনকে। অতঃপর প্রকাশ পেয়ে গেল আরো এক জুটির ভালোবাসা। ভালোবাসা হয়তো এমনই, হুট করে হবে, আবার হুট করে প্রকাশ করে দিয়ে গড়বে এক নতুন গল্প। রাত দশটা। বেলকনিতে বসে আছে ইরা আর অর্ণব। এমন সময় আকাশ ফেটে শুরু হলো বর্ষণ। বেলকনিতে বসেই এই রাতের বর্ষণ দেখছে ইরা আর অর্ণব। হঠাৎই অর্ণব উঠে চলে যায় রুমের ভেতর। অবশ্য এটা অনেক অবাক হয় ইরা, কিন্তু কিছু বলে না। এরই মাঝে আবারও হাজির অর্ণব, হাতে তার ইরার সেই বর্ষণের রাতে রেখে যাওয়া ওড়নাটা। ইরা অর্ণবের হাতে ওড়নাটা দেখে অবাক হয়, তার মানে এটা অর্ণবের কাছে ছিল, আর সে কিনা সেদিন তার বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছিল ওড়নাটা। আনমনে হেসে ফেলল ইরা। অর্ণব ইরার পাশে বসে বলল।
তোমায় সেদিন বলেছিলাম ইরা, তোমার একটা জিনিস আমার কাছে চলে এসেছিল, এটাই হলো সেই জিনিস।
উত্তরে মাথা নাড়ায় ইরা। অর্ণব বসতেই ইরা অর্ণবের কাঁধে মাথা রাখে। ইরাকে কাঁধে মাথা রাখতে দেখে অর্ণবও খুশি হয়ে ইরাকে জড়িয়ে ধরে বলল।
বিশ্বাস করো, আমি ভাবিনি আমি এইভাবে তোমায় পাবো। সেদিনও হঠাৎ বর্ষণ ছিল, আজও হঠাৎ বর্ষণ হচ্ছে। সেদিনও রাত ছিল, আজও রাত। তুমি আমার হঠাৎ বর্ষণের রাতে আসা সেই গল্প ইরা, যার কথা না বললেই নয়। তোমায় আমি বড্ড ভালোবাসি ইরা, কখনো ছেড়ে যাবে না তো?
বলে নিজের হাতটা এগিয়ে দেয় অর্ণব ইরার দিকে। ইরাও খুশি মনে অর্ণবের কাঁধে মাথা রেখেই ওর হাতটা ধরে বলল, কখনো যাব না, আমিও যে তোমায় খুব ভালোবাসি। অর্ণবও খুশি হয়ে যায় ইরার কথা শুনে। তারপর আর কি, দুজনেই দুজনের কাঁধে মাথা দিয়ে দেখতে থাকে রাতের আকাশের আভাসে ভাসা বর্ষণ, সাথে বুনতে থাকে তাদের আগামী পথগুলো।